তো বন্ধুরা, আমি গার্ডেন ফ্রেন্ড থেকে সানি বলছি। তো আজকের ভিডিওটা বেসিক্যালি যারা ছাদ বাগানে গাছ লাগাও বা ছাদ বাগানে গাছ লাগাতে ভালোবাসো তাদের জন্য, যে তোমরা ছাদ বাগানে টবে বা গ্রো ব্যাগে গাছ লাগাচ্ছ, তো তাদের জন্য একটা কথা ভেবে রাখা উচিত যে টবে বা গ্রো ব্যাগে গাছ লাগাতে গেলে আমাদের যা বেনিফিট আছে তারপরেও একটা ক্ষতিও আছে, যেটা আমাদের ছাদের ক্ষতি হয়। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সেই কথাটাই তুলে ধরবো যে ছাদ বাগান করতে গেলে ছাদের কি ক্ষতি হয় বা ছাদ বাগান করতে গেলে আমাদেরকে যে বিশেষ ছাদের দিকে কি নজর দিতে হবে। তো আজকের ভিডিওটা সেটাই। তো আমার কাছে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা মিয়াজাকি আম গাছ, যেটা প্রায় আমার কাছে লাগানো হয়েছে 2 বছর বয়স। গোড়াটা দেখতে পাচ্ছ ভীষণ মোটা। আর এইটা আমার একটা 18 ইঞ্চি গ্রো ব্যাগে আছে। তো এই গ্রো ব্যাগটাকে ডেলি ডেলি হটানো আমার পক্ষে সম্ভব হবে না, যে 18 ইঞ্চি গ্রো ব্যাগে পুরো মাটি ভর্তি করে আছে। তো এইখানে যেটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাকে, তোমরা দেখতেই পাচ্ছ যে গ্রো ব্যাগের এই ধার দিয়ে পুরো জল সোপ করছে। এইভাবে ভালোভাবে দেখতেই পাচ্ছ যে জল সোপ করছে। এই জল সোপ করার জন্য কিন্তু আমার এই ছাদের ক্ষতি হয়। তো গ্রো ব্যাগ বা টবে গাছ লাগাতে গেলে একটা জিনিস মাথায় রাখতে হবে সব সময়, যে 7 দিন বা 15 দিন পর পর গ্রো ব্যাগের জায়গা চেঞ্জ করতে হবে। তো আমার কাছে যে ছোটো ছোটো গ্রো ব্যাগগুলো আছে বা টব আছে, সেগুলোর আমি 7 দিন পর পর জায়গা চেঞ্জ করে দিই, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যেই বড় গ্রো ব্যাগগুলো আছে 18 ইঞ্চির, সেগুলো জায়গা চেঞ্জ করা সম্ভব হবে না। তার ফলে কি হয়, জল গাছে দেওয়ার পর বা বৃষ্টি হচ্ছে এখন নিয়মিত 1-2 দিন পর পরই, তো বৃষ্টি হওয়ার ফলে জল পুরো এখান থেকে যে ছাদে জমা হচ্ছে, এর ফলে ছাদের যেই জল সোপটা বেড়ে যাচ্ছে, তারপরে ছাদের ড্যামেজের ইটা বাড়বে। তার জন্য একটা কাজ করা যেতে পারে, এটাকে কোনো স্ট্যান্ড দিয়ে ওপরে করে দেওয়া। এবার সাধারণত গ্রো ব্যাগের ফুটোগুলো সাইড দিয়ে থাকে, ওই জন্য জলটা ধরেই থাকে, আর গ্রো ব্যাগটা সেলাই করা বলে ওর ধার দিয়ে ছাদেই জল সোপ করে। তো এর থেকে বাঁচার জন্য একটাই কাজ করতে হবে বন্ধুরা তোমাদেরকে, সেটা হচ্ছে টব বা গ্রো ব্যাগে যাতেই গাছ লাগাও ছাদে, তোমাদেরকে প্রতি 15 দিন পর পর বা এক সপ্তাহ পর পর গ্রো ব্যাগটাকে এইখান থেকে এইখানে বা এইখান থেকে এইখানে শিফট করতে হবে। এর ফলে কি হবে, এক জায়গা থেকে আরেক জায়গায় করলে যেই জায়গাটা জল সোপ করেছিল সেটা রোদের তাপে শুকিয়ে যাবে, আর না শুকাতে গেলে সেই জায়গাটা প্রবলেম আছে বন্ধুরা। তো এই কথাটা তোমাদেরকে বোঝাবার জন্য আমি আজকের ভিডিওটা বানালাম। তো দেখা হবে পরের ভিডিওতে। Take care. আজকের ভিডিও এখানে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের যদি আর কিছু জানার চাই ছাদ বাগান নিয়ে আমার কাছ থেকে, তো আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি অবশ্যই তোমাদেরকে ভিডিও বানিয়ে বলবো। তো দেখা হবে পরের ভিডিওতে। Take care.